নমস্কার দর্শকবৃন্দ, মিড ডে মিলের সুদের টাকায় কিনতে হবে বায়োমেট্রিক মেশিন, বসবে স্কুলে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলে হাজিরায় স্বচ্ছতা আনতে এবার কড়া নির্দেশ দিল ক্যানিং 2 নম্বর ব্লক প্রশাসন। তাদের অধীনে থাকা সমস্ত স্কুলে বসাতে হবে বায়োমেট্রিক হাজিরা মেশিন। সেই কাজের জন্য মিড ডে মিলের সুদের টাকা ব্যবহার করা হবে। বিডিও অর্ডার করে বিষয়টি জানিয়েছে। এই অর্ডারটি আমরা পরে দেখে নিচ্ছি একটু পরে। তিনি বলেন, এই খাতে যে টাকা আসে তার থেকে সুদ পাওয়া যায়। কোথাও বলা নেই যে এই টাকা কিসে খরচ করতে হবে। এই ব্লকে প্রাথমিক, মাধ্যমিক, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা মিলিয়ে প্রায় 150 স্কুল রয়েছে। ব্লকের শিক্ষা, সংস্কৃতি, তথ্য এবং ক্রীড়া স্থায়ী সমিতির বৈঠকে এই নয়া উদ্যোগের সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আপাতত শিক্ষক শিক্ষিকা কর্মীদের হাজিরার ওপর নজর রাখতে এই পদক্ষেপ। পরে পড়ুয়াদের হাজিরাও এই পদ্ধতিতে নেওয়া হয় বলে জানিয়েছেন বিডিও। 15ই ফেব্রুয়ারির মধ্যে মেশিন বসানোর কাজ শেষ করতে হবে। তো আমরা এবার সেই অর্ডারটি একবার একটু দেখে নেবো এক ঝলক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি, যেটি Government of West Bengal Office of the Block Development Officer Canning 2 Block Development South 24 পরগনার তরফ থেকে জারি করা হয়েছে 30/1/2024 তারিখে। এখানে মূল যে বিষয়টি এখানে লাল কালি দিয়ে হাইলাইট করা হয়েছে, যেমন hereby ordered that the head of the institutions of the higher secondary schools and madrasa, secondary schools and madrasa, junior high school and madrasa, primary schools, মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র অ্যান্ড মাদ্রাসা শিক্ষা কেন্দ্র under administrative jurisdiction of this block has to install biometric device by 15 February 2024 to register attendance of all teaching and non-teaching staff. যেটা একটু আগে বললাম যে 15ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই স্কুলগুলি, এখানে যে যে স্কুলগুলির কথা বলা হয়েছে সেই সমস্ত স্কুলগুলিতে কিন্তু বায়োমেট্রিক মেশিন বসাতে হবে। আর the fund of the said installations may be used from the available interest of PM Poshan fund, অর্থাৎ মিড ডে মিলের যে ফান্ড প্রত্যেকটি স্কুলে রয়েছে সেই ফান্ডে যে টাকাটা জমা পড়ে তার ইন্টারেস্টের টাকা দিয়ে কিন্তু এই মেশিনটা কিনে বসাতে হবে। আর in this context all the head of the institutions are requested to submit the biometric device generated attendance report to the concerned authority with the salary bill from the month of March 24 and also keep one copy of the same as office record which may be claimed by the undersigned at any point of time. এখানে বায়োমেট্রিক মেশিন জেনারেটেড যে অ্যাটেন্ডেন্স সেটা কিন্তু দু কপি বার করতে হবে এবং তার এক কপি কিন্তু পাঠিয়ে দিতে হবে, স্যালারি বিলের সঙ্গে সাবমিট করতে হবে। আর এক কপি কিন্তু স্কুলে রাখতে হবে এবং সেটা কিন্তু যে কোনো সময়ে হায়ার অথরিটি চাইলে তখন কিন্তু সেটা সেখানে দিতে হবে এবং এটা কিন্তু প্রত্যেকটি হেড অফ the ইনস্টিটিউশনকে আদেশ বা নির্দেশ দেওয়া হয়েছে। নিজের সিগনেচার আছে, block development officer, executive officer, Canning 2। তো এটা কিন্তু অত্যন্ত একটা ভালো পদক্ষেপ, কেননা প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকারা কোন সময় ঢুকছে, কোন সময় বেরিয়ে যাচ্ছে তার কিন্তু কোনো হিসেবপত্র থাকে না এবং এটা কিন্তু অত্যন্ত ভালো একটা পদক্ষেপ। এবং আমার মনে হয় প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই কিন্তু যে স্কুলগুলি রয়েছে প্রত্যেকটি জেলাতে এটা চালু করে দেওয়া উচিত এবং প্রত্যেকের অ্যাটেন্ডেন্স এবং কার কতগুলি কামাই হচ্ছে বা কতদিন তারা অ্যাবসেন্ট থাকছে স্কুলে সেটাও কিন্তু এখান থেকে পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু অত্যন্ত জরুরি এবং প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই ইমিডিয়েট এটা কিন্তু বসিয়ে নেওয়া দরকার। তা এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।